প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি একটি ওয়েবসাইট শেয়ার করব, যে ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন কোম্পানির আপনি নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন job box net, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যে কোনো কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। অর্থাৎ পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি, দাখিল, আলিম, ফাজিল অথবা এইচএসসি অথবা অনার্স স্নাতকোত্তর, তারপরে যারা ডিপ্লোমা পাস করেছেন, ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছেন, সকল প্রকার নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট এখানে জানতে পারবেন। শুধুমাত্র এখানে আপনারা কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। দেখতে পারছেন এখানে অনেকগুলো কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তির পোস্ট করা হয়েছে। আর আপনি এই কোম্পানির যিনি মালিক তার সাথে সরাসরি কথা বলে আপনি এই নিয়োগটা আর কি নিয়োগে আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য ধরেন আমি নিরাপত্তা কর্মী এটাতে আবেদন করব, অর্থাৎ গাজীপুর সেক্টর, অর্থাৎ আপনি যে লোকেশনে চাকরি করতে চান সেই লোকেশন অনুযায়ী আপনি এখান থেকে চাকরি পাবেন। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটার লোকেশন এখানে দেওয়া আছে। তো এখানে আপনি যে লোকেশনে চাকরি করতে চান সেই লোকেশন এখানে দেওয়া আছে। তো আমি নিরাপত্তা কর্মী এটাতে আবেদন করব। তো এখানে আপনি ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা অনেকে আছেন চাকরির জন্য খোঁজাখুঁজি করেন, অনেকে ধরেন অনেক অনেকের কাছে বলেন যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আছে কিনা, আমি চাকরি করতে চাই বিভিন্ন কোম্পানি। তো তাকে আর বলতে হবে না, আপনি নিজেই আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন কোম্পানির এবং নিজে নিজেই আপনি আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লাই নাও বাটন, এখানে ক্লিক করে দিলে আপনার আবেদনটি হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য যে সকল তথ্য বলে এখানে ডিসক্রিপশন, জব ডিসক্রিপশন বক্সে আপনারা জানতে পারবেন। আর এখানে স্যালারি কত হবে, আর আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরও যে সকল এক্সপিরিয়েন্স লাগবে কি না লাগবে, তো তারপরে এখানে কোয়ালিফিকেশন সম্পূর্ণ কিছু জানতে পারবেন। আর আপনাদের অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই করার জন্য আপনাদের কোনো কাগজপত্র লাগবে না। দেখতে পাচ্ছেন এখানে ফোন কল, অর্থাৎ ফোন কলের মাধ্যমে আপনি কথা বলে কি কি লাগবে কি লাগবে না সম্পূর্ণ কিছু আপনি আর কি যোগাযোগ করে আপনি আবেদনটা করতে পারবেন। তো এভাবে আপনি আবেদন করতে পারবেন। তো কিভাবে এই আবেদনটা করবেন, অর্থাৎ এই ওয়েবসাইটে আপনি কিভাবে আর কি আবেদন করবেন সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেখতে পারছেন আমাদের Job Box Net এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে। তো এই লিঙ্কে ক্লিক করে দেবেন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এই ওয়েবসাইটে নিয়ে আসবে। তো দেখতে পারছেন ইতিমধ্যে আমাদের ওয়েবসাইটে চলে আসছে, অর্থাৎ ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে ওই লিঙ্কে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে রেজিস্টার বাটন, তো রেজিস্টার বাটনে ক্লিক করবেন। যেহেতু আপনি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেহেতু রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তো রেজিস্টার বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ক্যান্ডিডেট, তারপরে এমপ্লয়ার, অর্থাৎ যিনি হচ্ছে জব পোস্ট করবেন তিনি এমপ্লয়ার, আর আপনি যেহেতু চাকরি নেবেন সেহেতু আপনি ক্যান্ডিডেট, তো আপনি ক্যান্ডিডেট সিলেক্ট করবেন।
তো আপনি ক্যান্ডিডেট সিলেক্ট করবেন, অবশ্যই ক্যান্ডিডেট সিলেক্ট করবেন। তারপর আপনার এখানে ইমেলটা বসিয়ে দিবেন, তারপরে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, অর্থাৎ ছোটো হাতের বড় হাতের মিক্সার করে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তারপর কনফার্ম পাসওয়ার্ড এখানে বসিয়ে দেবেন, অর্থাৎ কনফার্ম পাসওয়ার্ড। তো কনফার্ম পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পর রেজিস্টার নাও বাটনে ক্লিক করবেন। রেজিস্টার নাও বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। তো এরকম একটি প্রোফাইল চলে আসবে। তো এখানে দেখতে পারছেন অনেক মেনু রয়েছে, তো এই মেনুগুলো আপনারা দেখে নেবেন, অর্থাৎ জব সংক্রান্ত সকল তথ্যগুলো এখানে আপনারা দেখতে পারবেন এই মেনুতে। আরও যে সকল মেনুগুলো রয়েছে তো এই মেনুগুলোর মাধ্যমে আপনি সম্পূর্ণ তথ্যগুলো জানতে পারবেন। তো তারপর দেখতে পাচ্ছেন ফাইন্ড জব, তো এখানে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন ফাইন্ড জবের জন্য আপনাদের যে কাজটা করতে হবে, ওয়ান ইয়ার সাবস্ক্রিপশন। যেহেতু আপনি চাকরি খুঁজছেন, অর্থাৎ সঠিক নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ যে কোনো কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি নিজে নিজে খুঁজে বের করতে পারবেন না, কোনো মামা চাচা খালুর কাছে গিয়ে আপনাদেরকে খোঁজ করতে হবে। কিন্তু আপনি এই ফাইন্ড জবের এই মাধ্যমে, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি যে কোনো কোম্পানির চাকরি এখান থেকে করতে পারেন। সেজন্য ওয়ান ইয়ার সাবস্ক্রিপশন ফি অবশ্যই আপনাদেরকে দিতে হবে। যদি ওয়ান ইয়ার সাবস্ক্রিপশন ফি দেন তাহলে আপনি সরাসরি কোম্পানির নিয়োগকর্তার সাথে সরাসরি কথা বলে আপনি এই চাকরিটা নিয়ে নিতে পারেন। তো এই চাকরিটা নিয়ে নিতে হলে অবশ্যই ওয়ান ইয়ার সাবস্ক্রিপশন ফি দিতে হবে। সবুজ লেখার উপরে ক্লিক করুন। তো ওয়ান ইয়ার সাবস্ক্রিপশন ফি দেখতে পাচ্ছেন ওয়ান ইয়ারের জন্য একশো আশি টাকা, অর্থাৎ ওয়ান ইয়ার সাবস্ক্রিপশন বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে, অর্থাৎ ওয়ান ইয়ার সাবস্ক্রিপশন ফি হচ্ছে একশো আশি টাকা। তো একশো আশি টাকা দিয়ে আপনি এক বছরে যে কোনো কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন এবং নিয়োগকর্তা অর্থাৎ যিনি নিয়োগ প্রদান করবেন তার সাথে সরাসরি কথা বলে আপনি এই চাকরিটা নিতে পারবেন, অর্থাৎ যে কোনো কোম্পানির। সাধারণত আপনারা অনেকে আছেন বিভিন্ন ওয়েবসাইট থেকে কোম্পানির চাকরির আর কি নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আবেদন করে প্রতারিত হন, অর্থাৎ চাকরি পান না। তো আপনারা এখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে অর্থাৎ কথা বলে আপনারা চাকরিটা নিতে পারবেন। এখানে আপনি দুই বছরের জন্য সাবস্ক্রিপশন ফি নিতে পারেন, অর্থাৎ যেহেতু আমি এক বছরের জন্য নেব তো এক বছর সিলেক্ট করে দিচ্ছি, তারপরে বাই নাও বাটনে ক্লিক করে দেবেন। তো বাই নাও বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে যে বিলিং অ্যাড ডিটেলস, অর্থাৎ আমাকে এখানে বিলিং ডিটেলস, অর্থাৎ আমি যে যেহেতু টাকা মারবো আমি কে, আমার এই ডিটেলসটা এখানে দিয়ে দিতে হবে, অর্থাৎ ফার্স্ট নেম লাস্ট নেম, তো এগুলো সম্পূর্ণ ফিল আপ করতে হবে। তো দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম লাস্ট নেম, তারপর হচ্ছে কোম্পানি নেম, তারপরে কান্ট্রি রিজন, তারপরে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, তারপরে হচ্ছে এখানে সকল কিছু আপনারা দিয়ে দিবেন, অর্থাৎ সিটি, তারপরে এখানে ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে পোস্ট কোড, তো এগুলো দিয়ে আপনারা সম্পূর্ণ ফিল আপ করবেন। তো আমি এটা হচ্ছে ফিল আপ করতেছি, তো আপনারা ফিল আপ করে নেবেন, আপনারা নিজেরাই ফিল আপ করে নেবেন। আর যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারে আপনি সেন্ড মানি করবেন, অর্থাৎ একশো তিরাশি টাকা অর্থাৎ দিতে হবে, অর্থাৎ নগদ অথবা বিকাশের মাধ্যমে আপনি সেন্ড মানি করে আপনি এখানে যে নাম্বারটা, এই নাম্বারটা যে নাম্বার দিয়ে আপনি সেন্ড মানি করছেন সেই নাম্বারটা ওখানে বসাবেন আর ট্রানজাকশন আইডিটা বসিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন বিকাশের ক্ষেত্রেও একই, তো দেখতে পাচ্ছেন। তো আমি এখন আমার এই বিলিং ডিটেলস, আমি ডিটেলসটা পূরণ করছি, তারপর আমি টাকাটি প্রদান করছে। তো আপনারাও এই বিলিং ডিটেলস এগুলো আপনারা পূরণ করবেন। তো আপনি যে নাম্বারে সেন্ড মানি করবেন, অর্থাৎ এই নাম্বারে সেন্ড মানি করে দেওয়ার পর আপনি যে নাম্বার থেকে সেন্ড মানি করবেন সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। আর বিকাশ ট্রানজাকশন আইডি, অর্থাৎ টাকা প্রদান করলে ট্রানজাকশন আইডি দেয়, সেই ট্রানজাকশন আইডিটা এখানে বসিয়ে দেবেন। তো বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে প্রেস অর্ডার, প্রেস অর্ডারে ক্লিক করে দিবেন। তো একটু ওয়েট করবেন। তো ওয়েট করার পর লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আপনি যে ডিটেলসটা দিয়েছেন সেই ডিটেলসটা এখানে শো করবে, অর্থাৎ thank you your order has been receive, অর্থাৎ আপনি যে টাকাটি প্রদান করছেন সেই আর কি প্রমাণটা এখানে দেখাচ্ছে। তো আপনারা এরকম আর কি যে অ্যাড্রেসটা দিয়েছেন সেই অ্যাড্রেসটা এখান থেকে দেখতে পারবেন। তো এভাবে আপনারা হচ্ছে সাবস্ক্রিপশন ফিটা দিয়ে আপনারা এক ওয়ান ইয়ারের জন্য আপনারা আর কি কিনে আপনারা হচ্ছে বিভিন্ন ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন এবং বিভিন্ন পছন্দ মতো আপনি যে কোনো কোম্পানিতে চাকরি করতে পারবেন। টাকা প্রদান করার পর দেখতে পারছেন ইউজার ড্যাশবোর্ড, আপনি এখানে ক্লিক করে দেবেন। তো দেখতে পারছেন আমার ওয়ান ইয়ার সাবস্ক্রিপশন যেটা আমি আর কি কনফার্ম করেছি সেটা আমার চালু হয়ে গেছে। তো আপনারাও ঠিক এভাবে আপনি ওয়ান ইয়ার সাবস্ক্রিপশন করতে পারেন। তো এখন আমরা যে কোনো ধরনের কোম্পানির জব দেখতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কোম্পানির আর কি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে প্রকাশিত হয়েছে। তো আপনারা ঠিক সাবস্ক্রিপশন ফি দিয়ে আপনারা এই কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দেখে এবং বুঝে আপনি এই কোম্পানির যিনি হচ্ছে নিয়োগকর্তা, অর্থাৎ যিনি নিয়োগটা হচ্ছে পোস্ট করেছেন তা তিনার সাথে সরাসরি যোগাযোগ করে আপনি এই চাকরিগুলো নিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ সাধারণত আপনারা অনেকে আছেন যে ওয়েবসাইট থেকে নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেখে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সুবিধা দিয়ে সেই ডিটেলসগুলো এখানে দেওয়া আছে, এগুলো পড়ে বুঝে তারপর আপনারা যে অ্যাপ্লাই বাটন আছে তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে কি হবে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন ডি লাইনে দেওয়া আছে। এখানে শুধুমাত্র কল এমপ্লয়ার, অর্থাৎ আপনি শুধু যেহেতু আপনি চাকরির জন্য কল দেবেন তো আপনি এই নাম্বারটা আপনার নিজস্ব পার্সোনাল ফোন ফোন দিয়ে আপনি কথা বলে এই নিয়োগটা কনফার্ম করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি যে কোনো কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারবেন। পাশাপাশি আপনি নিজের প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী জব অনুসন্ধান করতে পারবেন। তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো এখান থেকে আপনারা জানতে পারবেন। আর অবশ্যই আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনি যদি কোম্পানির চাকরি করতে চান তাহলে আপনার জন্য job box net একটি গুরুত্বপূর্ণ। আপনার মামা চাচা খালুর কাছে যেতে হবে না, আপনি এখান থেকেই আর কি যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জেনে আপনি নিজেও আবেদন করতে পারবেন এবং অন্যকেও আর কি আবেদন করার জন্য সুযোগ করে দিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত job box net এ একটি রিয়েল ওয়েবসাইট, অর্থাৎ জব রিলেটেড ট্রাস্টেড ওয়েবসাইট নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।